আপনি কি জানেন একটা ছোট্ট গুড়ের টুকরো এবং মাত্র এক কোয়া রসুন একসঙ্গে মিশে আপনার হার্টকে শক্তিশালী, ডাইজেশনকে স্ট্রং এবং ইমিউনিটিকে পাওয়ারফুল করে তুলতে পারে? শীতকালের জন্য এটা একটা চমৎকার ঔষধ, কারণ অন্যান্য সমস্ত উপকারের সঙ্গে সঙ্গে এটা শরীরকেও গরম করে। রসুনের যে চমৎকার গুণাগুণ আছে তা আমরা সকলেই জানি, কিন্তু এর সঙ্গে এক টুকরো গুড় মিশে গেলে এই গুণাগুণ বহুগুণে বেড়ে যায়। আজকে এই ভিডিওতে আমরা জানব রসুন আর গুড় একসঙ্গে খেলে কি কি চমৎকার উপকার আমরা পেতে পারি। সবাই কি এটা খেতে পারবে, নাকি কিছু কিছু মানুষকে এটা অ্যাভয়েড করতে হবে? এই রসুন আর গুড় একসঙ্গে আমরা কিভাবে খাবো আর কখন খাবো? যেহেতু এটা বডিতে হিট জেনারেট করে, তাহলে গরমকালে এটা কিভাবে আমরা খেতে পারি? এর সমস্ত উত্তর আমি খুব সাধারণ ভাষায় আপনাদের বলবো। আর আশা করি এই চমৎকার গুণাগুণগুলো জানার পর আপনারা আজ থেকেই রসুন আর গুড় একসঙ্গে খেতে শুরু করে দেবেন। নমস্কার বন্ধুরা, আমি সৌতিক আর আপনারা দেখছেন motivation cube. তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে জেনে নিই রসুন আর গুড়ে এমন কি আছে যে এই দুটোকে একসঙ্গে খেলে আমরা এত উপকার পাই। রসুনে কিছু সালফার কম্পাউন্ড পাওয়া যায়, তার মধ্যে প্রধান কম্পাউন্ডটা হলো অ্যালিসিন। এটা খুব পাওয়ারফুল কম্পাউন্ড। এবং আরও দুটো সালফার কম্পাউন্ড হলো ডায়ালিল ডাইসালফাইড এবং স্যালিল সিস্টেন। এই সালফার কম্পাউন্ডগুলোই আমাদের শরীরের মধ্যে ঢুকে স্ট্রং বায়োলজিক্যাল এফেক্ট দেয়। রসুন কোলেস্ট্রলকে কমায়, ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখে, ফলে হার্ট হেলদি থাকে ও হার্ট অ্যাটাক, স্ট্রোক ইত্যাদি কমন দুর্ঘটনার হাত থেকে মানুষ রক্ষা পায়। রসুন আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বা ইমিউনিটিকে ভীষণভাবে বাড়িয়ে তোলে। আর গুড় আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। গুড় আমাদের হজম বা ডাইজেশনকে ইমপ্রুভ করে, ব্লাডকে ডিটক্স করে বা পরিষ্কার করে এবং আমাদের এনার্জি লেভেলকে মেনটেন করে। এবার যখন রসুনের অ্যালিসিন ও অন্যান্য সালফার কম্পাউন্ড গুড়ের অ্যান্টিঅক্সিডেন্টের সঙ্গে মেশে, তখন আপনার বডিতে একটা পাওয়ারফুল রিয়াকশান হয় এবং এই দুটির মেডিসিনাল বেনিফিট অনেক গুণে বেড়ে যায়। এবারে চলুন বিশদভাবে দেখে নিই এই রসুন আর গুড় একসঙ্গে খেলে আমরা কি কি চমৎকার উপকার পেতে পারি। সর্বপ্রথমে আমরা যে বেনিফিটটা পাই তা হলো ডাইজেস্টিভ হেলথের ক্ষেত্রে। রসুন ডাইজেস্টিভ এনজাইমগুলোকে স্টিমুলেট করে, ফলে বডি খাবারকে খুব এফিসিয়েন্টলি ব্রেকডাউন করতে পারে। রসুন আমাদের পেটে প্রোবায়োটিক্স বা গুড ব্যাকটেরিয়ার জন্ম দেয়, অর্থাৎ যে ব্যাকটেরিয়াগুলো আমাদের খাবার হজমে ভীষণভাবে সাহায্য করে। ও রসুনের অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টির জন্য এটা ডাইজেস্টিভ ট্র্যাকে যে হার্মফুল ব্যাকটেরিয়াগুলো থাকে তাদেরকে ধ্বংস করে দেয়। গুড় ডাইজেস্টিভ এনজাইমগুলোকে অ্যাক্টিভেট করে দেয়, ফলে হজমে ভীষণ সাহায্য হয়। এছাড়াও গুড় বাউল মুভমেন্টকে সুন্দরভাবে রেগুলেট করতে পারে ও কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য দূর করে। তাই রসুন আর গুড় একসঙ্গে ডাইজেশনকে ভীষণভাবে ইমপ্রুভ করে এবং আমাদেরকে অ্যাসিডিটি, গ্যাস ও ইনডাইজেশনের হাত থেকে রক্ষা করে। দ্বিতীয় যে বেনিফিটটা দেয় তা হলো হার্ট হেলথের ক্ষেত্রে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে অন্যান্য যে কোনো রোগের থেকেও কার্ডিওভাস্কুলার ডিজিজ যেমন হার্ট অ্যাটাক, স্ট্রোক ইত্যাদিতে বেশি মানুষের মৃত্যু হয়। এই কার্ডিওভাস্কুলার ডিজিজের মেন যে কালপ্রিট তা হলো হাই ব্লাড প্রেশার। রসুনের মধ্যে থাকা অ্যালিসিন ও অন্যান্য সালফার কম্পাউন্ডগুলো রক্তে এলডিএল বা বাজে কোলেস্টেরলের মাত্রা কমায় ও ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখে, ফলে হার্ট খুব ভালো থাকে। রসুন আবার ব্লাড ভেসেলগুলোকে রিল্যাক্স করে, যাতে তার মধ্যে দিয়ে রক্ত খুব স্মুথলি চলাফেরা করতে পারে। আর গুড়ের মধ্যে পাওয়া যায় পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট। পটাশিয়াম ব্লাড প্রেশারকে সুন্দরভাবে রেগুলেট করে কন্ট্রোলে রাখে। ম্যাগনেসিয়াম ব্লাড ভেসেলগুলোকে ক্ষতি হওয়ার হাত থেকে রক্ষা করে। আর শরীরে উৎপন্ন হওয়া ফ্রি রেডিক্যালসগুলো হার্টকে ড্যামেজ করে, কিন্তু গুড়ে থাকা এই অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যালসগুলোকে ধ্বংস করে হার্টকে রক্ষা করে। তাই রসুন আর গুড় একসঙ্গে খেলে হার্ট হেলথ ও পুরো কার্ডিওভাস্কুলার সিস্টেম ভালো থাকে ও ভালোভাবে কাজ করতে পারে। তৃতীয় যে উপকারটা আমরা পাই তা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটির ক্ষেত্রে। আমরা সবাই জানি স্ট্রং ইমিউনিটি আমাদের কতটা জরুরি। রসুনে থাকা সালফার কম্পাউন্ডগুলো, বিশেষত অ্যালিসিনের জন্য রসুনের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল প্রপার্টি দেখা যায়। তার জন্য রসুন শরীরে প্রবেশ করা বিভিন্ন ভাইরাস ও হার্মফুল ব্যাকটেরিয়ার সঙ্গে ফাইট করে। আর গুড়ের অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যালসগুলোকে ধ্বংস করে ইমিউনিটিকে বুস্ট করে। অর্থাৎ এই কম্বিনেশন বিভিন্ন প্রকার ভাইরাল ইনফেকশনের হাত থেকে আমাদের বাঁচায়, বিশেষত কমন কোল্ড ও সিজনাল ফ্লু বা জ্বর। আর বলা বাহুল্য, স্ট্রং ইমিউনিটির জন্যই আমরা ঘন ঘন অসুস্থ হই না। চতুর্থ যে উপকার আমরা পাই তা হলো এটা আমাদের এনার্জিকে বাড়ায় ও হিমোগ্লোবিনের অভাবকে দূর করে। গুড় হলো কমপ্লেক্স কার্বোহাইড্রেট, তাই এটা ধীরে ধীরে এনার্জি রিলিজ করে, ফলে আমরা সর্বদা এনার্জি পেয়ে থাকি। আজকাল মহিলাদের মধ্যে হিমোগ্লোবিনের অভাব একটা কমন ব্যাপার। গুড়ের মধ্যে থাকা আয়রন হিমোগ্লোবিনের এই অভাবকে দূর করে, ফলে পুরুষ ও মহিলা দুজনেরই ক্লান্তি ও দুর্বলতা দূর হয়। ঐতিহাসিক যুগে রসুনকে শ্রমিকদের ওয়ার্ক ক্যাপাসিটি বাড়ানোর জন্য ও ক্লান্তি দূর করার জন্য ব্যবহার করা হতো। আগেই জেনেছি রসুন ব্লাড ভেসেলকে রিল্যাক্স করিয়ে ও ব্লাড ফ্লোকে উন্নত করে পুরো কার্ডিওভাস্কুলার সিস্টেমকে ইমপ্রুভ করে, ফলে ব্লাড সার্কুলেশন ভালো হয়। আর ব্লাড সার্কুলেশন ভালো হলে তার মধ্যে দিয়ে বেশি বেশি করে অক্সিজেন ও নিউট্রিয়েন্টস আমাদের মাসেলে পৌঁছায়, ফলে আমরা বেশি এনার্জি পাই। তাই এই কম্বিনেশনটা আপনারা খেতে থাকলে কিছুদিনের মধ্যেই এনার্জির পার্থক্যটা আপনারা বুঝতে পারবেন। পাঁচ নম্বর উপকারিতা হলো বডির ডিটক্সিফিকেশন, অর্থাৎ শরীরকে ভেতর থেকে পরিষ্কার করা বা ক্লিন করা। রসুন লিভার এনজাইমগুলোকে অ্যাক্টিভ করে দেয় ও রসুনের মধ্যে থাকা সালফার কন্টেনিং কম্পাউন্ডগুলো যেমন অ্যালিসিন, সেলেনিয়াম লিভারকে টক্সিক ড্যামেজের হাত থেকে রক্ষা করে এবং বডি থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থগুলোকে বাইরে বার করে দেয়। আর গুড়কে আদিকাল থেকেই ব্লাড পিউরিফায়ার মেডিসিন হিসেবে গণ্য করা হয়ে থাকে।
গুড় রক্তের মধ্যে থেকে দূষিত পদার্থগুলো বাইরে বার করে দিয়ে ব্লাডকে ক্লিন করে ও ব্লাড ক্লোটিংকে প্রিভেন্ট করে। রসুন ও গুড়ের এই কম্বিনেশন পুরো বডিকে ভেতর থেকে সুন্দরভাবে পরিষ্কার করে দেয়, ফলে ধীরে ধীরে শরীর উন্নত হতে থাকে। এগুলোই রসুন আর গুড়ের পাঁচটি powerful health benefit: digestive health, heart protection, immunity boost, energy enhancement এবং ডিটক্সিফিকেশন। এছাড়াও আরও অনেক গুণাগুণ আমরা এই কম্বিনেশনের থেকে পেয়ে থাকি। এই রসুন আর গুড়ের কম্বিনেশন কিন্তু সবার ক্ষেত্রে সেফ নয়। যাদের অ্যাসিডিটি হয় বা বুক জ্বালা করে বা যাদের বডি হিট বেশি, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না। প্রেগনেন্সি ও ব্রেস্ট ফিডিং মহিলাদের ক্ষেত্রে এটা সেফ নয়। আবার আপনি ডায়াবেটিক হলে অবশ্যই করে এটা অ্যাভয়েড করবেন, কারণ গুড় আপনার সুগার লেভেলকে বাড়িয়ে দিতে পারে। এবার জানবো কিভাবে ও কতটা পরিমাণে এটা খেতে হবে। যেহেতু রসুন আর গুড় দুটোই শরীরে হিট জেনারেট করে, তাই শীতকালে যেমন এখন এক থেকে দু কোয়া রসুন নিন আর ছোট্ট একটা টুকরো গুড়, অর্থাৎ দশ থেকে বারো গ্রামের একটা গুড়ের টুকরো নিন। এবার এই রসুনকে ছোট ছোট পিসে কাটুন এবং পাঁচ থেকে সাত মিনিট আলগা করে রেখে দিন, কারণ রসুনকে পিস পিস করে কাটলে বা থেতো করলে তবেই এর ভেতর অ্যালিসিন ও অন্যান্য সালফার কম্পাউন্ডগুলো অ্যাক্টিভ হয়। তারপর এটাকে গুড়ের সঙ্গে মিশিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিন। সকালবেলা এটা খালি পেটে অথবা সন্ধেবেলা সূর্য ডোবার পর এটা খাওয়ার বেস্ট টাইম। শীতকালে এটা প্রতিদিন খাওয়া যেতে পারে, তবে গরমকালে এটা সপ্তাহে দু থেকে তিনবারের বেশি খাওয়া উচিত নয়। আর গরমকালে কিছুটা কম পরিমাণে খান, অর্থাৎ হাফ থেকে এক কোয়া রসুন আর গুড়ের ছোট্ট একটা টুকরো, ওই ধরুন পাঁচ থেকে সাত গ্রামের একটা টুকরো, এর বেশি খাওয়াটা উচিত হবে না। আর গরমকালে খেলে এরপর বডি হিট কন্ট্রোলে রাখার জন্য ঠান্ডা পানীয় যেমন ডাবের জল বা পুদিনা পাতার শরবত ইত্যাদি খেয়ে নিন। তাহলে আপনারা এই সিম্পল গাইডেন্সগুলো ফলো করে রসুন আর গুড়ের কম্বিনেশনের এই পাওয়ারফুল হেলথ বেনিফিটগুলো অবশ্যই নিন। আর হ্যাঁ, এটা খেয়ে যদি কোনো শারীরিক ডিসকমফোর্ট ফিল হয় অথবা কোনো আনইউজুয়াল সিমটম দেখা দেয়, তবে এটা খাওয়া অবশ্যই করে বন্ধ করে দিন আর আমাকে কমেন্টে অবশ্যই জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে অবশ্যই জানান। আর এই চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।